আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো থাম্বনেল ও টাইটেল দেখে বুঝে ফেলছেন যে আজকে কি নিয়ে কথা বলবো। আমাকে এক ভাই কমেন্ট করলো যে ভাই আপনি তো ভালোই আশা জাগাচ্ছেন, আপনি তো ভালোই মোটিভেশনাল কথা বলেন, কিন্তু অনেকেই তো বলে যে রাইড শেয়ারিং ভালো না, রাইড শেয়ারিংয়ে ইনকাম নাই, হ্যাঁ কিছুই হবে না আসলে। তো আপনি তো আবার বলেন যে না, রাইড শেয়ার করলে আপনি মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন, মাসে পার্ট টাইম হিসেবে 15-20 হাজার টাকা, আর ফুল টাইম করলে 30-35 হাজার টাকাও ইনকাম করা যায়। তো এটা কেন ভাই? তো আমি ওই ভাইকে কমেন্টে অ্যান্সার দিছি, তাও আমি জাস্ট এই বিষয়টা নিয়ে একটু কথা বলি আপনাদের সাথে। তো বড় ভাই দেখেন, অনেকেই আপনাদের বলবে যে আসলে ভাই রাইড শেয়ারিং ভালো না, রাইড শেয়ারিংয়ে তেমন একটা আগের মতো রাইড নাই, ইনকাম নাই, সারাদিন বসে থাকতে হয়, 2-3 ঘন্টা পর একটা রাইড নিতে হয়। তো এগুলা যারা বলে আপনি নিঃসন্দেহে ধরে রাখেন যে তারা আসলে আপনার ভালো চায় না। যারা বলে, যদি আপন মানুষও বলে থাকে, হ্যাঁ আপনার আশেপাশে যারা ভাই বন্ধু বান্ধব, আমরা তো তাদেরকে আপন মনে করি, ঠিক না? কিন্তু আসলে আমরা কিছু একটা করতে চাইলে সবার আগে বাধা কিন্তু তারাই দেয়। তাদের অভিজ্ঞতা থাক বা না থাক, এবং যদি তারা ভালোভাবে জানেও, হ্যাঁ, যে এই বিষয়টা হয়তো আপনি করলে আপনি ভালো জায়গায় চলে যেতে পারেন, তারা জানার পরও চাইবে না যে আপনি এটা করেন বা আপনি এটা করে সামনে এগিয়ে যান, এটা তারা চাবে না, ঠিক আছে? এর মূল কারণ হলো হিংসা। হ্যাঁ, মানুষ মানুষকে হিংসা করে, ভাই ভাইকে হিংসা করে, বন্ধু বন্ধুকে হিংসা করে, এটাই বাস্তব। তো আপনার আশেপাশে যারা এগুলা বলে তারা কিন্তু আপনার শুভাকাঙ্ক্ষী না, ঠিক আছে? আর সবচেয়ে বড় বিষয় হলো যারা রাইড শেয়ার করে, আপনি ধরেন কোনো রাইডারকে যদি জিজ্ঞাসা করেন, যারা পাঠাও উবার রাইড শেয়ার করে তাদেরকেও জিজ্ঞাসা করেন, তারা আপনাকে এক কথায় হতাশা করে দিবে, বলবে না ভাই, আরে ভাই রাইড নাই, হ্যান নাই ত্যান নাই। মানে তারা আসলে চাইবে না যে মানে আপনি আসেন রাইড শেয়ার করেন, এটা তারা কখনোই চাবে না। কেন? কারণ তারা মনে করে যে আপনি আসলে তাদের রিজিকে কমতি পড়ে যাবে। হ্যাঁ, কারণ এমনিতেই অনেক বাইক, ঠিক আছে, এখন যদি আপনি আসেন তাহলে তো আরও বাইক বাড়বে আস্তে আস্তে, ঠিক না? তো এইভাবে বাড়তে বাড়তে তো তারা একটা সময় ইনকামই করতে পারবে না। তাদের ধারণাটা হলো এটা। তারা আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজ্জাক হিসাবে তারা মনে করলেও মানলেও তারা আসলে বিশ্বাস করে না, ঠিক আছে? তারা যদি এটা বিশ্বাস করতো তাহলে তারা রিজিক নিয়ে কখনো টেনশন করতো না এবং আরেকজনকে কখনো নিরুৎসাহিত করতো না। আমি কেন মানুষকে পজিটিভ কথা বলি, ঠিক না? অনেকেই বলে, বা আমি একটা ভাইয়ের ভিডিও দেখতেছিলাম, উনিও রাইড শেয়ার করে, তো ওই ভাইয়ের একটা কমেন্ট আসছে এরকম যে আরে ভাই এইসব ভিউ ব্যবসায়ীদের কথা শুনেন না, হ্যাঁ ওরা ভিউ কামানোর জন্য এসব কথা বলে। তো ভাই 8-10 জনের কথা বলতে পারি না, তবে আমি ভিউ কামানোর জন্য কখনো মিথ্যা কথা বলবো না বা এমন কোনো কথা বলবো না যেটা বাস্তবে নাই। আমার যদি ভিউ ব্যবসা করার ইচ্ছাই হইতো তাহলে ভাই আমি ওই 8-10 জনের মতো ওই মেয়েদের মনে করেন যে ফিগার মনে করেন থাম্বেল দিয়া আমি মনে করেন যে ভিউ ব্যবসা করতাম, ঠিক আছে? ওগুলাতে কিন্তু ভিউ হয় প্রচুর, আপনারা জানেন। তো এগুলা কিন্তু আমি দেখি, হ্যাঁ, আমার চোখের সামনে আসে। ম্যাক্সিমাম যারা ব্লগ করে রাইড শেয়ার রিলেটেড, তারা কিন্তু মেয়েদের থাম্বেল ব্যবহার করে, বাট আমি কিন্তু করি না। কারণ কি, আমি মেয়েদের এই ফিগার দেখিয়ে ভিউ ব্যবসা করতে চাই না। আমার ভিউ ব্যবসাটা মূল উদ্দেশ্য না। আমার যারা সাবস্ক্রাইবার তারা এতটুকু জেনে রাখেন যে আমি আল্লাহকে ভয় করি, মানে আমি আপনাদের কোনো মিথ্যা কথা বলবো না, যেটা অবাস্তব সেরকম কোনো কথা বলবো না, ঠিক আছে? আমি আপনাদের যেটা রিয়েল সেটাই বলবো। আর ভাই আমি তো জাস্ট মুখে বলি আপনাদের সেটা না, আমার আপনি ভিডিওগুলো দেখেন, আমার প্রতিটা ভিডিও দেখেন, আমি পার্ট টাইম করি। আমি যেদিন ফুল টাইম করি সেদিন কিন্তু আপনার 1500, 1600, 2000 টাকাও ইনকাম করি। আমি সময় দিই সকাল থেকে দুপুর পর্যন্ত। গত রবিবারে যে ভিডিওটা আপলোড করছি এটা 1600 টাকা ইনকাম করছিলাম, হ্যাঁ, এটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখেন কত সময় আমি 1600 টাকা ইনকাম করছি, কত সময় ছিলাম, এটা আপনারা সব দেখতে পারবেন। এবং আমার প্রতি রবিবারে আমি যেই রবিবারে বের হই, ঠিক আছে, আমি ব্লগ করি, আমার মিনিমাম 1500-1600 টাকা ইনকাম হচ্ছে। এই যে গত 2-3টা আপনারা দেখেন, এবং আরেকটা আপলোড হবে আপনার ইনশাল্লাহ কাল পরশু, সেটা আপনারা দেখেন, ওটা দেখলেও বুঝতে পারবেন। ওটাও আমি 1800 টাকা ইনকাম করছি, ঠিক আছে। তো আমি আপনাদের কোনো অবাস্তব কথা বলবো না, আমি আপনাদের আশ্বাস দিতে চাই, আপনাদের আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে চাই, আপনারা যদি রাইড শেয়ার করেন অবশ্যই আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন। মনে করেন যারা বলে যে ভাই রাইড নাই, 2-3 ঘন্টা বসে থাকি, হ্যাঁ হ্যান ত্যান বলে, তারা আসলে ওই শুধু কন্ট্যাক্ট মারে, ঠিক আছে, তাদের কাছে অ্যাপস নাই, যে কারণে তারা 2-3 ঘন্টা বসে থাকে। বাট আপনি যদি অ্যাপস রাখেন, হ্যাঁ, মনে করেন পাঠাও উবার রাখেন, এবং আপনি যদি মনে করেন যে কন্ট্যাক্টও মারেন, আপনার কোথাও ভাই বসে থাকতে হবে না, খুব রেয়ার, মানে খুব কমই আপনার বসে থাকতে হবে। আর আমি যেই পিক আওয়ারগুলো ধরি, আপনি অফিস টাইমটা ধরেন জাস্ট, আর কিছু না, আপনি সকালে বের হন, আমি যেই টাইমটা বের হই আপনি ওই টাইমটা বের হন, আপনি দেখেন আপনি কত টাকা ইনকাম করতে পারেন। আমার ভিডিওগুলো দেখেন, আমি যেভাবে রাইড দিই আপনি সেভাবে রাইড দেওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি মাসে আপনি যদি পার্ট টাইমও করেন 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি ফুল টাইম করেন তাহলে আপনি 30 থেকে 35 হাজার কামাতে পারবেন।
এটা হলো মিনিমাম 30 থেকে 35 হাজার টাকা অ্যাভেলেবেল মানুষ কামাচ্ছে ভাই। এটা মানে যারাই যে আপনার এত এত বাইক যারা মনে করেন যে চালাচ্ছে, তারা কি শুধু শুধুই চালাচ্ছে ভাই? 20,000 15,000 টাকা চাকরি ছেড়ে তারা মনে করেন রাইড শেয়ার করতেছে শুধু শুধু, তারা কি ইনকাম করতেছে না? করতেছে। কিন্তু যারা শুধু ওই খ্যাপ মারে তারা মনে করেন যে লং টাইম বসে থাকে, ঠিক আছে, তাদের বসে থাকতে হয়। বাট যারা অ্যাপস চালায় তাদের বসে থাকা লাগে না। যেমন আমি বসে থাকি না, আমার খুব কমই মনে করেন যে বসে থাকা লাগে, আমি 10-15 মিনিটের মধ্যে রাইড নিয়ে চলে যাই, বুঝতে পারছেন? তো আপনারা যদি অ্যাপস রাখেন এবং অপশন আপনি কন্ট্যাক্টও মারেন, সমস্যা নাই তো, হ্যাঁ, কিন্তু অ্যাপসটা থাকতে হবে। অ্যাপসটা যদি থাকে তাহলে কি আপনার ভাই সময়টা আপনি কাজে লাগাতে পারবেন, হ্যাঁ, বেশি সময় লস হবে না। আর আপনি যদি শুধু কন্ট্যাক্ট মারেন যে আমি দেখা দেখা, হ্যাঁ, 5টা ট্রিপ মারবো, ঠিক আছে, 1000 টাকা, তাইলে ভাই আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকতে হবে আপনার, কিছু করার নাই। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার দিয়ে দিবেন, এবং চ্যানেলে যদি কেউ নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।